দেখি অমি কেয়ার। এই যে তুমি ইয়ে কৃষ্ণ কালকে গেছো না হাসপাতাল, নিচে নেমে রিক্সাওয়ালারে কইবে শেওড়া পাড়া মনে হয় রে। হ্যাঁ, তো বাবা এখন হাসপাতালে যাবো টেস্ট করার জন্য। গতকালকে গেছিল হয়েছে ডাক্তার দেখাইতে রাতের বেলা, তো আপনাদের তো দেখাইছি কালকের ভিডিওতে। তো সেখানে ডাক্তার দেখানোর পর উনি কিছু টেস্ট দিছে, সেই টেস্টগুলো করার জন্য এখন এই যে সকাল বাজে এখন 9টা, এখন যাইতেছে মা আর বাবারে পাঠাই দিতেছে। কৃষ্ণ তো এখানে আছেই, তো কৃষ্ণ সব ব্যবস্থা করবো।
আমাকে একটু উঠাচ্ছে।
তো ঠিক আছে যাও, দেখে রেখে যাইও। খাইছো না বড়?
খাইছি খাইছি।
খাইছো? আচ্ছা, হ্যাঁ, ওই যে হাসপাতালের ঠিকানা।
ওয়ার দিকে রাখবো।
তো এই যে সকালের বাজার আসলো, বাজারগুলো বের করতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে নিরামিষ খাওয়ার জন্য সবজি বাজার করা হইলো। আর সাথে উনি আবার মাছ বাজার করছে, ওনার প্রিয় মাছ আনছে সব।
আমার প্রিয় মাছ। আচ্ছা, ঘটনা হলো কি করবো, ছেড়ে ফ্রিজে।
মা না থাও, মা হেনক এটা তো মনে। তো এই যে সারা বাবা একটু আগে যে দেখালাম আপনাদের সকালবেলা বাজার করে আনছে, দেখেন কি কি আনছে। তো মাছটা তো পলিথিনের ভিতরেই ছিল, আর দেখানো হয় নাই। এখানে এটা হচ্ছে মলা মাছ, মলা মাছগুলো কিন্তু খুব সুন্দর, ছোট ছোট কিন্তু অনেক সুন্দর। মনে হইতেছে যে ধনিয়া পাতা দিয়ে আলু দিয়ে মেখে চুখে চচ্চড়ি খেলে খুব ভালো লাগবো। তারপরে হচ্ছে পুঁটির মাছ আনছে। পুঁটি মাছ হচ্ছে সারা বাবার সব থেকে প্রিয় মাছ। তো আমি তো একা একা কাটতে পারি না, সময় হয় না, এর জন্য বেশি আনে না। তো আজকে সারা বাবারে বলছিলাম যে মা যেহেতু আছে তুমি ইচ্ছা করলে আনতে পারো, তোমার তো পছন্দের মাছ। তো আমি এখানে রান্না বান্না শুরু করছি, আর মা এদিকে মাছ কাটতেছে। আজকে নিরামিষ রান্না করবো, আজকে কোনো মাছ টাছ রান্না করবো না। পুঁটি মাছ খাইতে আমার খুব একটা ভালো লাগে না, সারা বাবার খুব পছন্দ, আমার কাছে অত বেশি ভালো লাগে না। তো বাবা তো হাসপাতালে গেছে টেস্ট করার জন্য, দেখছেনি সকালে দেখালাম। তো আমি এখানে রান্না বান্না বসাই দিছি। রান্না করব হচ্ছে করলা দিয়ে ডাল, মুগ ডাল রান্না করব। এটাকে আমরা বলি শুক্তোর ডাল গ্রামের ভাষায় আর কি, আমাদের গ্রামের ভাষায়। তো করলাটা হালকা করে ভেজে নিলাম। এখন হচ্ছে এই ভাজা করলাটা আমি এই যে দেখেন ডাল রান্না করতেছি, ডালের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কাঁচাটা দিতে পারেন না ভেজে, তবে আমার কাছে মনে হয় ভেজে দিলে কি হয়, করলার যে একটা কাঁচা কাঁচা, মানে যে কোনো সবজির কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই গন্ধটা দূর করার জন্য একটু তেল দিয়ে হালকা ভেজে দিলে সেই গন্ধটা আর থাকে না। আমি এখন ডালটা সোমবার দিব, আমার ডালটা রান্না প্রায় হয়ে গেছে। তো করলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ডাল সোমবার দিতেছি। আদা দিছি, একটু পাঁচ ফোড়ন দিছি। নিরামিষ তো, নিরামিষের মধ্যে তো আদা ছাড়া আর কি দিব বলেন।
এখন রান্না করবো হচ্ছে পাঁচ মিশালি সবজি। এখানে কড়াই বসিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিব হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ মিশালে নিরামিষ রান্না করার সময় অবশ্যই পাঁচ ফোড়ন ব্যবহার করবেন। পাঁচ ফোড়ন ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে দেখে এখানে আমি সবজি কেটে রাখছি, সবজির মধ্যে একটু মাসকলাইয়ের ডাল দিছি, এটা হচ্ছে কাঁচা মাসকলাইয়ের ডাল, ঠিক আছে। আর কিছু মাসকলাইয়ের ডাল হচ্ছে তেলে ভেজে দিব, এটা হচ্ছে তেলে ভাজবো। দেখি পাঁচ ফোড়নটা যদি হালকা একটু লাল হয় তাহলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মাসকলাইয়ের ডাল। হয়ে গেছে। কেনা পাঁচফোড়নে গন্ধটা ভালো আসে না, কি জানি মনে হয় যে একটা জিনিস কম কম থাকে, নিজেরা বানিয়ে নিলে ওইটা ভালো হয় বেশি। তো আপাতত যেটা আছে সেইটাই ব্যবহার করতেছি। তো হয়ে গেছে। তো এখন দিব হচ্ছে লবণ। তো এর মধ্যে আর তেমন কোনো কাজ নেই, কারণ নিরামিষ রান্না করা খুবই সহজ। এখন হচ্ছে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে, একটু জল দিতে হবে। আমরা তো নিরামিষ সবজি রান্না করার সময় কোনো রকমের মশলা ব্যবহার করি না। মোটামুটি আমার নিরামিষের রান্না বান্না কমপ্লিট। এখন আমি করবো হচ্ছে আমিষের রান্না। সকালবেলা ঈশান আর সারার সাথে আমার ঝগড়া লাগছিল, শুধুমাত্র সারার কথাই বলি, সারার সাথে আমার ঝগড়া লাগছিল। সে সকালবেলা ঘুম থেকে উঠে আবদার করছে ও এখন চিকেন খাবে, অথচ আগের দিনই কিন্তু চিকেন রান্না করে খাওয়া হয়েছে। মানে ওদের চিকেন খাওয়ার কোনো লিমিটেশন নাই, প্রতিদিনই চিকেন দাও। তো এখন আজকে নিরামিষ রান্না করবো। এখন যদি আমি চিকেনটা না রান্না করি তাহলে দেখা যাবে কি জানেন, খাওয়ার সময় খাবে না, এই সেই কান্না কাটি করবে। এখন কিচ্ছু করার নেই আমার, তার জন্য এখন আবার চিকেন রান্না করতে বসছি। এখন চিকেনটা ভাবলাম যে একটু বেশি করে রান্না করি, যদি মানে আমরা তো নিরামিষ খাই, মা বাবা তো আর নিরামিষ ওইভাবে খায় না, মানে যার মন চায় সে খাইতে পারবো আর কি। একটু বেশি করে রান্না করতেছি, খুব বেশিও না, খুব বেশিও করতেছি না, একটু বেশি করতেছি।
আলু দুধ ভাত, আলু দুধ ভাত না,
যদি নিজেরে মনে করো তাহলে হইব, তার মানে তুমিও মাংস খাবে।
আলু দুধ ভাত আমি কি আজকে ভাত খাবো, রুটি বানিয়ে দেবো।
তো যেহেতু পোলট্রি মুরগি রান্না করতেছি তাই আলুগুলো আগে ভেজে নেব। আসলে কি বলেন তো, আমরা যে মাংসের চেয়ে বেশি আলু খাই, মানে মাংস যতটুকু খাই না খাই 2-3 পিস আলু খাওয়া হয়। আমার মনে হয় যে মুরগির মাংস সবাই আলু খাইতে পছন্দ করে। এখানে আলুটা প্রথমে লবণ দিয়ে ভেজে নিব, তারপর হচ্ছে মাইকা রাখা মাংসটা দিব। ও বাবা, সব না পড়ে গেল। তো আলু ভাজা হয়ে গেছে, এখন মাংস ভাজা শুরু করি। তো মাংস তো ম্যারিনেট করে রাখছি আগেই বললাম আপনাদের, এখন জাস্ট রান্না করার পালা খালি।
এই যে মাংস দিয়ে দিলাম, এখন হচ্ছে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত বেশি সুন্দর করে কষাবেন মাংস তত বেশি স্বাদ হবে। কাঁচামরিচ দিতে হবে, কাঁচামরিচ দিই নি এখনো, যাই কাঁচামরিচ নিয়ে আসি। মাঝে মাঝে এরকম হয় জানেন, আমি কাঁচামরিচ দিতে ভুলেই যাই। কাঁচামরিচ সবার পরে দেই তো, পরে দিতে দিতে এমন অবস্থা হয় যে ভুলে যায় যে কাঁচামরিচ দিছি কি দেই নাই। এই দেখেন এখানে আমাদের সবার জন্য জাম্বুরা কাটতেছে, সবার জন্য কাটতেছে না, একা একা খাই রাখো। জাম্বুরের কালার দেখে তো মনে হইতেছে ভালো।
খাইলে খাইবে, না খাইলে না খাইবে।
আমার আমারে কুশ দিয়ে দেও, কি সুন্দর।
খাও খাও,
টক মিষ্টি ভালো তো।
হালকা টক মিষ্টি বেশি,
আর ভর্তা বানানো দরকার পড়ে না, এমনি খাওয়া যায়,
কিন্তু ভর্তা বানাইলে স্বাদ লাগবে বেশি,
কে স্বাদ লাগে।
স্বাদ বেশি লাগবে 100%। মরিচ দিবে তুমি,
ভর্তা বানালে আমার কাছে জাম্বুরের ফ্লেভার নষ্ট হয়ে যায়, ভর্তা বানালে খালি দেখা যায়, এই মশলাপাতি দাও ওইগুলো দেখা যায়, মানে ওইগুলো টেস্ট আহে।
মশলাপাতি কি দিব, লবণ আর খালি গুঁড়া মরিচ।
তারপরে ওইগুলো দিলে খালি ওটার টেস্ট আহে, কিন্তু জাম্বুরের একটা অন্যরকম টেস্ট আছে, ফ্লেভার, টক মিষ্টি একটা ভাব আছে।
কিন্তু তুমি হুদা জামরা বেশি সময় খেয়ে পারবা না, খাও এমনি এমনি।
এই তো আমার মাংস রান্না করা শেষ। এই দেখেন মাংস রান্না করলাম লাল লাল করে, খুব একটা বেশি ঝাল দিইনি, আবার ঝাল ছাড়াও রান্না করিনি, কারণ ঝাল ছাড়া খাওয়ার অভ্যাস করলে আবার পরবর্তীতে দেখা যাবে যে ঝাল দিয়ে খাইতেই পারবো না। তাই আমি অল্প একটু ঝাল দিছি, যদিও দেখে মনে হইতেছে অল্প না, ভালোই ঝাল হয়েছে, দেখা যাক এখন। বর্তমান অবস্থা এখন বাজে হয়েছে দুপুর 2টা। এখন এরা রুটি বানাইতেছে। এখন তোমরা কোন রুটি বানাও?
এটা হলো তুন্দুর রুটি।
তুন্দুর রুটি বানাইছে। এখন হলো গভর্নমেন্ট সুজনের রুটি খাবার মন চাইছে, তাই তো এই যে ওনার শ্বশুর মশাই ওনার জন্য রুটি বানাইতেছে। তুই কি অ্যাসিস্ট্যান্ট? তুই তো আবার রুটি নেবি মাংস ঝোল দিয়ে। রুটি বানানোর চেয়ে বেশি
তোরটা বানাইতে গেলে তোর দিদির নাকি স্বাদ দরকার, দিদি বানিয়ে দিবি।
এই দিন হলো রুটি ভাজাভাজি করতেছি, হলো ডলাডলি করতেছি। খাওয়া খাওয়াই করলাম, আমার খাওয়া শেষ।
খাইলে না তো সব ইয়ে।
এই যে মা খাইতেছে মুরগির ঠ্যাং দিয়ে, আর দেখ নিরামিষ অর্ধেক আমিষ আজকে আমাগো। কেমন ভালো?
না,
নিরামিষও খাইছো আমিষও খাইছো, দুই রকম আমিষের আর এক স্বাদ।
দুই রকম স্বাদ, নিরামিষ এক স্বাদ।
এগুলো যে যুদ্ধ করন নাকি তার প্রমাণ দেয়।
রুটি হইব শক্ত খালি।
তো কয়টা করলো না সাল এখন খেয়ে দেওয়া মনে করো কত সোজা, খালি করলেই হয়।
শক্ত হবে না ওই কয়রা করলাম আমি পারি পেশাল করো না তোমার কড়াই নিকে বুক পাতি গেছে আমি অনেক বলতাম
কড়াই নিয়ে বউ দেখে আমি না করছি তোমার, এর মিশা কথা কও তাই না? তুমি নিজে তোমার বুঝতে সারতে পারো না, হ্যাঁ না আমার দোষ দিবেন চাও না।
কইলে হলে আমার তেরা বই যে হারছি তো
হ্যাঁ ওই দেখ ঈশান দেখ, তো দাদু যেরকম আতর বাটাল দিয়ে কাজ করে, আজকে রুটিও বানানো আতর বাটালের মতো করে। ঈশান তোমার কি মনে হয় রুটি কি খাইতে স্বাদ হবো?
সেই স্বাদ।
মা রুটি দিয়ে এবারে দিয়ে লাঠি নিয়ে যদি বেড়ায় তাহলে মা একবারে যে রুটি তো পুরো আকাশে দেব গা,
কি
তাহলে পরোটা বানান,
রুটি কি স্বাদ হইব?
আকাশে দেব গা।
রুটি কি স্বাদ হবে?
তেল দিয়ে খালি পরোটা ভাজেন, তেল দিয়ে পরোটা ভাজেন নরম নরম।
হ্যাঁ
রে সেদিনকে মুইটা বানাইছিল আলু না, আজকে রুটি আলু না।
বাবা
না তুমি খেয়ে দেখছো?
না
হ্যাঁ আরে তরকারিতে তো খাইবা, সমস্যা নাই তো। তরকারি দেখালে আল্লাহ লবণ কম হলেও সমস্যা নাই।
লবণ কম ভালো
বড়টা অল্প দিও, গপ করে ঢেলে দিও না, তেলের দাম বেশি বুঝছো। আর না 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 দিবে একটা রুটি বাঁচছে ভাই, আবার খেয়ে দেখছে পরে দেয় লবণ হয়নি। না রুটি বাজলে শক্ত হবো না, ঠিকই আছে, রুটিতে লবণ বেশি কম হয়েছে
আর ধরো কে
কিন্তু আলু না তো, এই আলু শোনো, এই আলু নাকি রুটি শক্ত রুটি হচ্ছে না, আমি মনে মনে ভাবছি শক্ত হয় না দিলে।
দেখে খেয়ে মনে হয় যে একবার আলু রুটিতে লবণ দেয়ই নেই। সব লবণ না দিলে শক্ত হয়।
হ্যাঁ
তুমি তো আবার বিশেষজ্ঞ।
মাখি
হ্যাঁ ওটা লবণ আর মিক্সার করে মাখলে লবণ মিক্সার হবো না। তাহলে বানাও যে বানে বেজে খাওয়াছে খালি বলছে মার খাইতে খাইতে একদিন নাকি মার সমানে খেবার আমি খেয়ে টেয়ে ভিডিও ভিডিও বানিয়ে মানে অবসর হলাম, এরা অন্তরি খাওয়াই হয় না।
তুমি আর ধরো জামা।
এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। এখন আমি আইসি হয়েছে যারা যারা খাওয়া বাকি রয়েছে তাকে খাবার দেবেন নিগে। তো এটা হয়েছে সারা বাবার খানা, মাংস দিলাম একটু, তারপর হয়েছে সবজি দিলাম, এই যে মাংসের তরকারি, সবজি আর এখানে ডাল। আজকে এগুলো রান্না করছি। ডাল শুকনো আছে, কালকে কাওড়ার ডাল শুকনো, কিন্তু সেটা দিয়ে তো আর হবে না। তার জন্য স্পেশাল খাবার উনি রুটি বানাইলো, এখন রুটি খাইবো। কতগুলো হয়েছে রুটি? অনেকগুলো হয়েছে রুটি, মোটা মোটা হয়েছে দেখাই কেমন হইতেছে, অনেক মোটা মোটা হয়েছে।
হ্যাঁ, অনেক মোটা হয়ে গেছে, আমরা তো খেয়াল না, খেয়াল না জানি না।
তিনটার বেশি খেয়ে পারবো না, নিয়েও না হুদাই দি। পেঁয়াজ শসা কাটবো না, শসা আর পেঁয়াজ কাটো, আবার ডিমও বাজবা। তো এই যে দেখেন সারার বাপের দুপুরের খাবার, আমাকে দুপুরের খাবার খাওয়া শেষ।